এখন তুমি যে তুমার ওয়াইফ আনলায়, আপনে গার্জেন্টর লাগি ফরজ, ছেলে বিবাহ দেওয়ার সময় জিজ্ঞাসা করতা সকালে ছেলেরে, তুমারে যে আজকে বিবাহ দিয়ার, তুমি জানো নি তুমার স্ত্রী তুমার উপরে কয়টা হক পাইন? ইখান কুনু গার্জেন্টে জিকাইন নি? বলে, জিকাইতাম, আমি নিজেও নিজেও। তে আজকের তফসির মাহফিল থাকি জানার চেষ্টা করতাম ইনশাআল্লাহ হুকাতে। আমি ওলা বাট করি কইমু যেলা আপনারার মনো থাকে ইনশাআল্লাহ হুকাতে। আমিও ঠগিয়া দিতাম না, বলে টান মারিয়া গেলাম গিয়া, আর আপনারা হয় হা করিয়া বুঝলা না, ই কারবারর মানুষ আমি নায়। আল্লাহ বুঝ দিও, আমিন কউক্কা। যদিও জিনিস কিছু তিতা, কিন্তু ডায়াবেটিস কমবো নি? তিতা জিনিস খাইলে মাঝে মাঝে ডায়াবেটিস কমে না নি কুনু? কইন না কেনে? কমবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দেও হকলরে বুঝার, আমিন কউক্কা। জিকাইলাম না ছেলেরে, আপনে কয় নম্বর গার্জেন্ট? আমি 1 নম্বর আব্বা গার্জেন্ট, কিন্তু 1 নম্বর আব্বায় শিখলাম না সন্তানরে জীবনর লাইফর মধ্যে একটা চেঞ্জ, পরিবর্তন অইতো। একটা মেয়ে আইতো আরেক ফ্যামিলি থাকিয়া, আমার বংশ এই মেয়ে থাকি আবার কি অইতো, বিস্তার অইতো। কিন্তু শিখাইলাম না ছেলেরে, বলে, "বাবারে, তুমি যে আমার বংশধর, নাতি নশা ভবিষ্যতে পাইতায়, আমার পরিচয় দিতায়, কও চাই, তুমার স্ত্রী তুমার উপরে কয়টা হক পায়?" বলে, "আমি নিজেও জানি না।" তফসিরে খাজিনো আনছইন। কোন কিতাবো? তফসিরে খাজিন, তফসিরর এক কিতাব। তফসিরে খাজিনর মধ্যে আনছইন, তিন বন্ধু বলে গেছলা পাহাড়ো, গিয়া বহুততা পাইছইন, খাইছইন আল্লাহর রহমতে। একটা ফল পাইছইন, ইটা কেউ চিনে না। ইটা খুব সুন্দর দেখতে, এখন খাইলে মরবানি না শরীলো ভিটামিন ক্যালসিয়াম বাড়বো, কেউ কইলা তে এক কাম অইছে, আমরার বৃহত্তর বৈরাগী বাজারর সবচেয়ে জ্ঞানী গুণীজন, বড় মুরব্বী, বড় জাননেওয়ালা, এইন দুনিয়ার সবতা চিনইন, তান গেছে লইয়া যাইগি, তাইন কইবা ইটা খাইন নি না দেখইন, খাইলে মরমু নি না বাঁচমু, লইয়া আইছইন ফলটা তান গেছে। আনিয়া দিয়া কইলা যে, "হুজুর, মুরব্বী সাব," বলে, "জি, এই একটা ফল আমরা বহুততা পাইলাম, পাহাড়ো গিয়া খাইলাম, ই জিনিসটা আমরা চিনলাম না, খাইলে মরমু না ক্যালসিয়াম ভিটামিন বাড়বো, আপনে তো সবতা চিনইন, অখানতা কইয়া দেউক্কা।" তাইন লইছইন ওটা আতো লইয়া হা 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 হাসিলা কত সময়, এরপরে আবার লইছইন আরেক আতো, লইয়া আর কত সময় কান্দিলা। ও তিন শাগির্দে কইলা যে, "সাব, বুঝলাম না, একবার হাসিলা, একবার কান্দিলা, ইতা নাটক আরম্ভ করছইন আমরারে লইয়া না কিতা? কান্দিলা কেনে, হাসিলা কেনে কউক্কা।" বলে, "কইতাম নি?" বলে, "জি।" বলে, "হাসিলাম অউ কারণে, সাধারণ একটা ফল, আমি বিবনে, আমি মরণে তুমরার অইতো কিতা? একটা ফল তুমরা চিনলায় না।" বলে, "কান্দিলা কেনে?" বলে, "কান্দিছি, আমি নিজেও চিনছি না।"
আমরা এইরকম আব্বা নামক কিছু কলঙ্কিত গার্জিয়ান অকল আছি, আমরা নিজেও আমরার বিবির হক চিনলাম, বাইচ্চা কাইচ্চা নাতি নশা পাইয়া খবর খানো, আর ইতিহাস হুনতে হুনতে, ওয়াজ হুনতে হুনতে বুড়া। জি, আর জীবনর অত বড় একটা অধ্যায় রইয়া গেল, আমি শিখলাম না। ভাই বুজুর্গানে দ্বীন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো এক সাহাবী কইলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি গতকালকে বিয়া করছি।" কোন দিন? গতকালকে আমার বিয়া অইছে ইয়া রাসূলুল্লাহ, বুধবার দিন। আজকে হইল বৃহস্পতিবার। আমি রাত্রে চিন্তাত পড়লাম, আমার স্ত্রী আমার উপরে কয়টা হক পাইন, ইটা তো আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনে ওহী দ্বারা জানইন সব কিছু, আমারে দয়া করি জানাইয়া দেউক্কা, আমার স্ত্রী আমার উপরে কয়টা হক পাইন? কইতাম নি? আগে হাদিস কইলে কউক্কা ইনশাআল্লাহ। তো বুঝইন জানি তো হুক্কা করলে করিয়ার নাই, এটা নবীর কথা, আমার কথা নায়। عن حكيم بن معاوية القشيري رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله، ما حق زوجة أحدنا عليه؟ قال: أن تطعمها إذا طعمت، وتكسوها إذا اكتسيت، ولا تضرب الوجه ولا تقبح، ولا تهجر إلا في البيت. رواه أبو نعيم في الحلية. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি যে বিবাহ করলাম, আমার স্ত্রী আমার উপরে কয়টা হক পাইন?" নবীজি কইন, "হাকিম ইবনে মুআবিয়া রে, তুমি প্লাস আমার উম্মতর সব স্বামীদের উপর স্ত্রীরা হক পায় মোট পাঁচটা।" কয়টা? আরো জোরে, কয়টা? ই কথাখান কইতা পারবা নি? এখন যে কোনো মজলিসো জিকাইন যে, "কও চাই, তোমার বিবিয়ে, তোমার স্ত্রীয়ে কয়টা হক পাইন?" তে কইতা পারবা তো পাঁচটা? ও তো অর্ধেক মার্ক পাইলিবা, অর্ধেক মার্ক পাইলিছইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাঁচটা হক আমাকে জানাইয়া দাও, আমি হকগুলা স্ত্রীর আদায় করতাম। হুজুরে ফরমাইন, 1 নম্বর, আন তুতইমাহা ইযা তাইমতা, আপনে যে দামর খানি খাইবা, অউ দামর খানি আপনার স্ত্রীরে খাওয়াইতা। কারে খাওয়াইতা? আর আমরা পাগল অকলে স্ত্রী অকলর বাড়ি থাকি আনিয়া খাই, ইটা পাগল অকল আমরার সমাজো নাই। তাইলে ইফতারি হামাইলো, আম কাঠলও হামাইলো, যৌতুকও হামাইলো। আন তুতইমাহা ইযা তাইমতা, তুমি যে দামর খানি খাইবায়, অউ দামর খানি তুমার স্ত্রীরেও খাওয়াইতায়। কউক্কা ইনশাআল্লাহ। কিন্তু তুমি গিয়া বৈরাগী বাজার বইয়া কফি খাও দেখছি, আর বাড়িত চার পাতা নাই, চিনি নাই, ইলা কারবার ধরাত পড়বো নি?
পড়বো নি, কইন না কেনে? তাহলে হক আদায় হইল না। এক। 2 নম্বর, ওয়া তাকসুহা ইজা ইকতাসাইতা, তুমি যে দামর কাপড় পিন্দিবায়, তুমার স্ত্রীরেও অউ দামর কাপড়। কউক্কা ইনশাআল্লাহ। আপনার কোট আছে, শু আছে, কিন্তু বউর একটা জাম্পার নাই, মোজা নাই, ইলা মানুষ খুঁজ করলে মিলবো নি? তাহলে হক আদায় হইতেছে না। কয়টা গেল? দুই। 3 নম্বর, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেহারার মধ্যে মারবায় না। আর 4 নম্বর, ওয়ালা তুকাব্বিহ, গালাগালি করবায় না, গালাগালি করবায় না। আর 5 নম্বর, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা হয়ে গেলে স্ত্রীকে ঘর থেকে বের করা যাবে না। ঘর থেকে বের করলে রাস্তাঘাটো শিয়াল টোলা আছইন নি? আল্লাহ আমরারে বুঝ দেও, আমিন কই। আরো জোরে আমিন কই। যতটুকু আলোচনা করলাম, আমল করার চেষ্টা করব তো? কে কে চেষ্টা করবো দেখি হাতখান তুলি দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। এই যে হাতগুলা দেখা যাচ্ছে, আল্লাহ এই হাতগুলাকে জাহান্নামের আগুন দেখাইও না। এই হাত তুলি জীবনে যা দোয়া করবা তুমি কবুল করো। আজকের এই মজলিসকে কবুল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।